কলকাতা কাঁদেনি জানি, কান্না তার ঝরেনি কভু। হাসির অজস্র ফুল এখন উৎসুক। শীতকালে কলকাতা বড় ভালো লাগে। মনে হয় ষোড়শীর সাজানো প্রেম অগাধ উৎসুক পথঘাট। আমি জানি তোমার জীবন থেকে আমি সরে গেলে অকারণ শূন্য মনে হবে। আমি জানি আমার আকাশ থেকে তুমি সরে গেলে কলকাতার সব প্রেম ঝরে যাবে, ঝরে যাবে অজস্র উৎসুক স্মৃতি, জীবনের শীতের সকাল। এই কবিতা প্রভাত লিখছেন ছাব্বিশে ডিসেম্বর উনিশশো ছেষট্টি তারিখে কলকাতায়। আর কদিন পরেই লিখছেন ছন্দের স্পন্দন মাখা আরেকটি কবিতা। রাত্রিতে ঘুম সহজভাবে এলে নিবিড় করে পাওয়ার স্বপ্ন জাগে, মন খেয়ালে খোয়াই নদীর তীরে ঝাউয়ের বাতাস বুকে এসে লাগে। হঠাৎ যদি স্বপ্ন ভেঙে যায়, ঘরের আলো দপদপিয়ে ওঠে, মন বিকানোর আগুন ইশারায় ঝড়ের হাওয়া খেপার মতো ছোটে। বকুল ফুলের অনেক গাঁথা মালা ঘুমের ঘোরে ছিঁড়েছি বৃথাই, ঘুম ভাঙলে দেখি স্মৃতির থালা সব হারিয়ে হয়েছে খোয়াই। এ হলো উদ্ভিন্ন যৌবনে ফুল ফোটানোর কবিতা। এর পাশাপাশি জীবনানন্দকে নিয়েও ঘটছে প্রভাতের কবিতার স্ফুরণ। তেরোশো তেয়াত্তরের ছয় ফাল্গুন কবির জন্মদিনে প্রভাত লিখছেন সেও কবিতা। হৃৎপিণ্ডে অন্তরালে আর এক সত্তার অনুভূতি ফাল্গুনের এই মাঠে, এই ক্লান্ত চাঁদের যৌবন। মনে হয় আমার শরীর শিরীষ গাছে, রাত্রির পেঁচার ডাক অতি পরিচিত। যখনই নদীর স্বপ্ন ভেসে আসে ছবি হয়ে, ধানসিঁড়ি নদীর অমর নাম, আহা সুমধুর। এই গ্রাম হয়তো শহর, কোন সে এক পথিক, পথের অঢেল স্মৃতি, ছবি, গান, রূপসী বাংলার বনলতা সেন আজও চিরপ্রতীক্ষার। জীবন হারিয়ে গেছে অসময়ে এই অন্ধকারে, আনন্দ এখনো তার অফুরান হৃদয় ভাঁড়ার। এই কবিতা যখন প্রভাত লিখছেন তখন জীবনানন্দের জন্ম শতবর্ষে পৌঁছতে আরো তেত্রিশ বছর বাকি। তখন কি প্রভাত জানতেন যে তিনি জীবনানন্দের প্রতি অমেয় তৃষ্ণা আর গভীর ভালোবাসা নিয়ে নিজেই তুলে নেবেন কবি জীবনী রচনার ভার, যা প্রকাশিত হবে কবির জন্ম শতবর্ষেই? যে কয়েকটি কবিতা পড়লাম অথবা যা পড়ব না, তার প্রায় সব কবিতাই কোনো না কোনো পত্রিকায় প্রকাশিত। কোন পত্রিকায় কোন সংখ্যায় তা প্রকাশিত তার কিছু কিছু লেখাও আছে প্রভাতের কবিতার ডায়েরিতে।
এই ডায়েরির প্রথম পাতাতে লেখা আছে নিবেদিত উচ্চারণ। আরেকটি কবিতার ডায়েরির প্রথম পাতাতে দেখছি লেখা আমার বসন্ত। কবিতাগুলি বই হয়ে বেরোলে এইরকম নামই কি দিতে রাখতে দিতে চাইতেন প্রভাত? কবিতা লেখার ফাঁকে সময় যাপন ছিল কবিতারই পাশে আঁকিবুকি কাটা। কবিতার কোনো লাইন কেটে দেওয়ার মধ্যেও কি রবীন্দ্র প্রভাব? অনেক পাতাতেই দেখতে পেয়েছি প্রভাতের আঁকা স্কেচ। আমার স্মৃতি পুড়ে ছাই হবে অকালে, রাত্রির কথা কার মনে থাকে সকালে। কোন পাতায় এই দুটি পংক্তি লিখে তারপর রেখায় রেখায় ঘিরে দিয়েছেন তার প্রতিটি শব্দ। প্রভাতের একক কবিতার বই বিষণ্ণ প্রবাস বেরিয়ে যাবার পরেও অনেক কবিতায় আশ্চর্য সব পংক্তি পাওয়া যায়, যেমন পারত মেঘ জল দিয়ে ধুয়ে দাও, বড় নিদারুণ আগুনের এই তাপ, মল্লারে বেঁধে হৃদয়ের গান গাও, সুরের নুপুরে বৃষ্টির সংলাপ। এরকম পংক্তি কিন্তু লিখেছেন কোন শীতের বেলায়। আবার কোথাও লিখছেন, কবে মনে নেই কোন সে হারানো লগ্ন মধুর দিনে, বিনা দামে শুধু প্রীতি বিনিময়ে নিয়েছিলে মোরে কিনে, কোথা চলে গেছো আকাশের পারে সুনীল সুখের দেশে, জানিনি সে পথ কত দুর্গম, কোথায় গিয়ে সে মেশে। নিবেদিত উচ্চারণ নামে যে কবিতা লেখার ডায়েরি, সেখানে দেখছি মলাট খুলেই বাঁদিকে স্বামী বিবেকানন্দের একটা ছবি সাঁটা, আর বিবেকানন্দেরই একটি উদ্ধৃতি লেখা, বিস্তৃতি জীবন, সংকীর্ণতাই মৃত্যু। সংকীর্ণতা মুক্ত জীবনের বিস্তৃতি নিয়ে প্রভাত কিভাবে ভাবতে চেয়েছেন তার পরিচয় পাওয়া যায় তার দিনলিপিতে আর কবিতায়। দিনলিপির ডায়েরি থেকে প্রভাতের যেসব উদ্ধৃতি একটু আগে পড়ছিলাম, তা কখনো লেখা হয়েছে গ্রামের বাড়িতে বসে, আবার কখনো উত্তর কলকাতার বাগবাজারে লক্ষ্মী দত্ত লেনে যে বাড়িতে প্রভাত আশ্রয় পেয়েছিলেন। অবশ্যই পরম আদরে ও স্নেহে সেখানে সাহিত্য চর্চা, সম্পাদনা ও গবেষণা কর্মের আরেক রকম।